এই দাবি করার কারণে হাজার হাজার মুসলমানের রক্ত ঝরাইতে হয়েছিল। সব দাবি রাজপথে জায়গা পেলেও আফসোসের বিষয়, সবচাইতে বড় দাবি নবীর দুশ্মনের ফাঁসির দাবি রাজপথে জায়গা পাচ্ছে না, ঠিক কিনা? এই জন্য আজকের এই মঞ্চ থেকে রবিউল আউয়াল মাস আপনাদের সবার সাথে সুর মিলিয়ে আপনাদের সকলকে সাথে নিয়ে দাবির আওয়াজ তুলতে চাই। রসুলের দুশ্মনের বিরুদ্ধে এই মাসের মধ্যে অ্যাকশন নিতে হবে, এই দেশের আইন করতে হবে। রসুলের বিরুদ্ধে কটু কথা যে বলবে, রসুলের বিরুদ্ধে একটা খারাপ শব্দ যে বলবে, রসুলকে যেই ব্যক্তি গালি দিবে ওই ব্যক্তিকে ফাঁসি দেওয়ার আইন এই জমিনে পাশ করতেই হবে, করতেই হবে। কারা কারা রাজি আছেন? হাত উঠান। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে কথা বললে যেমন ফাঁসির আইন করতে হবে, রসুলের খাতমে নবুয়তের উপর আক্রমণ করে মুসলমানদের কলিজায় শত বৎসর যাবৎ যেই সমস্ত লোকজন আঘাত করে আসতেছে, সেই কাদিয়ানীদেরকে বাংলার মাটিতে অমুসলিম ঘোষণা করতেই হবে, করতেই হবে, ঠিক কিনা? অমুসলিম ঘোষণা করলেও অমুসলিম, না করলেও অমুসলিম। কিন্তু সমস্যাটা হয়েছে রাষ্ট্রীয়ভাবে ঘোষণা না হওয়ার কারণে ওরা দুই দিন পরে পরে লাড়াচাড়া দেয়, কথা কয় না, দুই দিন পরে পরে লাড়াচাড়া দেয়। এই লাড়াচাড়া বন্ধ করতে হবে। বাংলাদেশের ইসলাম প্রিয় তৌহিদি জনতার কলিজার দাবি, কাদিয়ানীদেরকে নিষিদ্ধ ঘোষণা করতেই হবে, করতেই হবে। রাজি আছেন কিনা হাত উঠায় দেখা। আল্লাহ তাআলা তৌফিক দান করুক। আল্লাহ তাআলা আমাদের কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।